আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার মেরুন কালার কম্বিনেশন করা থাকবে অ্যাশের সাথে। দেখেন এটা হচ্ছে আপনার টাইগার প্রিন্ট করা থাকবে আপনার জামার দুই পাশে। দেখেন কতটা চমৎকার, দেখতেই পারতেছেন। নিচের দামানটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। এটা ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা। আর ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা থাকবে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক জোস হবে, ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট কালারে। এটা হচ্ছে আপনার পার্পেল কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন পার্পেল কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার হয়, আমরা আপনাদের দুইটা কালারই ওপেন করে দেখাচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক। ব্যাকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের আপনার জমজম ক্যাটালগের এগুলো। দেখেন ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন ওড়নাটাও খুবই সুন্দর হবে, খুবই বড় হবে, এগুলো নামার জন্য। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।